এই এই নেকলেসটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন দুইটা কানের দুল, দেখতে পাচ্ছেন এই যে।
কানে সহ।
তো নেকলেস এই যে দেখতে পাচ্ছেন। তো আমাদেরকে বড়ি একটু বড়িটা একটু কনভার্ট করে দেখাবেন সৌদি আরব এবং বাংলাদেশের মূল্য। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমি বর্তমানে চলে আসলাম সৌদি আরব জেদ্দা আল বালাদ স্বর্ণের মার্কেটে। তো অনেকেই কিন্তু কমেন্ট করেছেন, অনেক ভাইয়ারা অনেক বোনেরা প্রবাস থেকেই কমেন্ট করেছেন যে ভাই আমরা স্বর্ণ কিনতে চাই, বর্তমানে স্বর্ণের দামটা কেমন আপনারা জানতে চেয়েছেন। তো সেজন্য চলে আসলাম সৌদি আরব জেদ্দা আল বালাদ স্বর্ণের মার্কেটে। তো ইনশাল্লাহ আপনাদেরকে হজ উপলক্ষে যে স্বর্ণের নেকলেস গুলো আসছে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তো ঈদ কালেকশন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আমরা চলে যাচ্ছি, নেকলেস গুলো দেখাবো, কত গ্রাম, কত টাকা এক এক গ্রামের মূল্য, কতটুকু ওজন হয় বিস্তারিত আমি তুলে ধরবো। তো অবশ্যই দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আসসালামু আলাইকুম রফিক ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আপনার ভিডিও তো সবাই দেখে, খুব ভালো আপনি বুঝাতে পারেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ খুব ভালো। হুম।
তো আজকে কি দেখাবেন আমাদেরকে, আমার ভিউয়ার্সদের?
ভাই এই হজের উপলক্ষে নতুন ডিজাইন এসছে নেকলেসের, ঠিক আছে?
জি জি,
একদম বিভিন্ন বিভিন্ন নতুন নতুন ডিজাইন আছে, নতুন নতুন ডিজাইন এগুলো সব।
মাশাআল্লাহ।
এখানে সিঙ্গাপুরের নতুন ডিজাইন এসছে, দেখেন এগুলো। একটা এটা ওজন হচ্ছে চল্লিশ গ্রাম তিন পয়েন্ট,
আচ্ছা, এগুলো কি বাইশ ক্যারেট দাদা?
বাইশ ক্যারেট এটা।
সবগুলো বাইশ ক্যারেট।
কেন আমার সব কাস্টমার সব বেশিরভাগ বাঙালি, তো সেই জন্য আমি বাইশ ক্যারেট বেশি রাখি, বুঝছেন?
আচ্ছা, জি জি, আচ্ছা
তো এটা প্রথম দেখেন আপনি এই ডিজাইনটা।
আচ্ছা, আমাদের ভিউয়ার্সদের প্রথমে আপনারা একটু স্বর্ণের মূল্যটা জানিয়ে দেবেন, কারণ সবাই কিন্তু।
হুম, স্বর্ণের মূল্য আজকে তিনশো পঁয়ষট্টি পার গ্রাম, বাইশ ক্যারেট তিনশো পঁয়ষট্টি।
আচ্ছা, পার গ্রাম। আচ্ছা, এটা বাইশ ক্যারেট, তো ট্যাক্স সহকারে কত আসবে?
জি। এরপরে ট্যাক্স, এরপরে ট্যাক্স সহকারে আছে চারশো বিশ টাকা, চারশো উনিশ টাকা সত্তর পয়সা মার্কেট প্রাইস।
এটা তো হ্যাঁ, এটা তো মার্কেট প্রাইস। যদি আমাদের ভিডিও থেকে ভিডিও দেখে কাস্টমার আসে তাহলে তো ডিসকাউন্ট করবেন নাকি?
হ্যাঁ নিশ্চয়ই একশো বার। এটা আমাদের চ্যানেল দেখে এলে তার স্পেশাল ডিসকাউন্ট আছে তার লেগে।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা অনেকেই বুঝতে পারেন না, আমরা যে রেটটা দেখাই এই রেটটা মার্কেট যে রেট থাকে সেই রেটটা আমি আপনাদেরকে দেখাই, কত টাকা ডিসকাউন্ট করব সেটা আপনারা যখন এখানে আসবেন ইনশাআল্লাহ দেখতে পারবেন।
এটা মিনিমাম পার গ্রাম বিশ রিয়াল ডিসকাউন্ট হয়ে যাবে এতে মিনিমাম।
যাক মাশাআল্লাহ। তো আপনারা পার গ্রামে বিশ রিয়াল ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এটা। তো আমাদেরকে বড়ি একটু বড়িটা একটু কনভার্ট করে দেখাবেন সৌদি আরব এবং বাংলাদেশের মূল্য, এক বড়ি কত টাকা আসে?
হুম, এগারো দশমিক ছয় ইন্টু হুম এক ভরি আছে চার হাজার আটশো সত্তর এমনি।
আচ্ছা, বাইশ ক্যারেট।
হুম,
আচ্ছা,
ইন্টু ওই এক লাখ উনষাট হাজার পড়ে পুরো সব ব্যাট ফ্যাট সহ।
উনষাট হাজার পরে। আচ্ছা, তো এক গ্রাম আমাদের কত বললেন সৌদি আরবের মূল্য পরে?
তো আমাদের
বাইশ ক্যারেট এক গ্রাম কত বললেন এক ব্যাট মজুরি সহকারে সৌদি আরবের মূল্য
এটা আমরা ডিসকাউন্ট সাথে মোটামুটি তিনশো পঁচানব্বই টাকা গোল্ডের প্রাইস আর ট্যাক্স আর মজুরি, ট্যাক্স নেই না।
সহকারে। তো ভিডিওতে অনেক কিছুই বলা যায় না, আপনাদের জন্য স্পেশালি একটা ডিসকাউন্ট থাকবে, ট্যাক্স মজুরির ভিতর থেকে আপনাদেরকে যে কোনো একটা মাইনাস করা হবে। তো আপনারা যারা স্বর্ণ কিনবেন জেদ্দার ভিতরে আসেন, আপনারা চলে আসবেন সৌদি আরব জেদ্দা আল বালাদ স্বর্ণের মার্কেট। এখানে ইনশাআল্লাহ আপনাদের জন্য স্পেশালি ডিসকাউন্ট থাকবে। ভিডিওর মধ্যে আমি লোকেশনটা দিয়ে দেবো, ইনশাআল্লাহ আপনারা খুব সহজে আসতে পারবেন। তো আপনাদের দেখা যায় যে এক গ্রামের মূল্য আসবে তিনশো পঁচানব্বই টাকা ব্যাট মজুরি সব সহকারে ইনশাআল্লাহ।
হুম না, ব্যাট মজুরি সহ চারশো চারশো পনেরো টাকা, চারশো বিশ টাকা।
তো আপনাদের মজুরির সাথে ইনশাআল্লাহ কিছু ডিসকাউন্ট করে দেবে। তো আচ্ছা, ওকে, তো একুশ ক্যারেটটা আমাদের একটু দেখান,
ওকে, একুশ ক্যারেট পার গ্রাম দশ টাকা কম, বাইশ আর একুশে দশ টাকা ব্যবধান।
এটার থেকে দশ টাকা ব্যবধান।
হুম
আচ্ছা, তো বড়ি ওই হিসাবে আসবে। হ্যাঁ, তো বন্ধুরা আমরা দেখবো এবারে নেকলেস।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন নেকলেসটার ওজন আছে কতটুকু? এটা চল্লিশ গ্রাম তিন মিলি।
চল্লিশ গ্রাম তিন পয়েন্ট
আচ্ছা, চল্লিশ গ্রাম তিন পয়েন্ট। এটা এই এই নেকলেসটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন দুইটা কানের দুল, দেখতে পাচ্ছেন এই যে।
কানে সহ
তো কানের দুল সহকারী তো ভাই আছে চল্লিশ গ্রাম।
চল্লিশ গ্রাম তিন পয়েন্ট। হুম
আচ্ছা, তো আমাদেরকে একটু প্রাইসটা দেখান।
এটা আছে ষোলো হাজার নশো,
আচ্ছা
ষোলো হাজার নশো রিয়াল।
জি, যারা যাদের বাজেট বেশি আপনারা কিন্তু এই নেকলেসটা নিতে পারেন বিবাহের জন্য বা আপনার গিফট করবেন, আর সেই থেকে কিন্তু এটা নিতে পারবেন যারা বেশি ওজনের ভিতরে চান। আর আজকে যে সিম্পলের ভিতরেও নিয়ে নিছি কিছু, তো আপনাদেরকে হ্যাঁ।
কণ্ঠহার, এটা কণ্ঠহার আছে,
তো বন্ধুরা আমরা এবারে দেখব কণ্ঠহার। এই যে, তো অনেকে কিন্তু এটা পছন্দ করেন। তো এটা আছে কত গ্রাম দাদা?
আছে বিশ গ্রাম।
বিশ গ্রাম।
হুম এটা নেকলেস কণ্ঠহার, এটা কণ্ঠহার।
আচ্ছা, বিশ গ্রাম শুধু শুধু এই কণ্ঠহারটাই। আচ্ছা,
এটা আছে আট হাজার চারশো রিয়াল।
আট হাজার চারশো রিয়াল। আর বাংলা টাকায় আসবে
বাংলা টাকা আছে দু লক্ষ সাতাত্তর হাজার।
দুই লক্ষ সাতাত্তর হাজার। আচ্ছা, তো বন্ধুরা আমরা যে প্রাইসটা দেখাচ্ছি এটা মার্কেট প্রাইস। ইনশাআল্লাহ আপনারা যখন আসবেন এই দোকানে অবশ্যই আপনাদেরকে ডিসকাউন্ট করা হবে। আমি লোকেশনটা দিয়ে দেবো। আপনারা অনেক ভিডিওতে কমেন্ট করেছেন যে ভাইয়া আমরা দোকান খুঁজে পাচ্ছি না, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে লোকেশনটা দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা আসবেন। তো পরে পরবর্তী যে নেকলেসটা আছে, এই যে এগুলো কি নতুন কালেকশন ভাইয়া?
নতুন কালেকশন এটা, এটা হজের হজের লেগে এসছে, হজ হজ কালেকশন এটা, এটা
ঈদ ঈদ উপলক্ষে আসছে হজ হজ কালেকশন। আচ্ছা, তো এটা আছে চুয়াল্লিশ গ্রাম পাঁচ মিলি।
হুম জি
তো চুয়াল্লিশ গ্রাম পাঁচ মিলির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন আহ কানের দুল নাকি?
কানের দুল জি,
আচ্ছা, তো এটা আমাদেরকে একটু প্রাইসটা দেখান।
চুয়াল্লিশ পয়েন্ট পাঁচ, এটা আঠারো হাজার ছশো আসছে।
আঠারো হাজার ছয়শো রিয়াল আসতেছে।
হুম,
তো বাংলা টাকায় আসবে
ছ লাখ তেরো হাজার
ছয় লাখ তেরো হাজার। যাক, আমরা এটাকে আপনাদেরকে একটু ডিজাইনটা দেখাই, রেটটা বলবো না কারণ এটা অনেক ভারী ওজনের ভিতরে। তো আমরা দুই একটা রফিক ভাই একটু হালকার ভিতরে দুই একটা সেট নেন।
পঁয়ষট্টি গ্রাম।
ওই যে উপরে একটা আছে বারো গ্রাম, তারপরে এই যে হ্যাঁ অনেক বোনেরা আছে কমেন্ট করে যারা তাদের অল্প বাজেটের ভিতরে চায়, তো আপনাদের জন্য দেখাবো বারো গ্রাম ছয় মিলি। আর এগুলোর সাথে যে কানের দুল আছে, আপনারা যদি কানের দুল ছাড়া নিতে চান তাও নিতে পারবেন, আবার শুধু কানের দুল নিতে চান সেট থেকে তাও নিতে পারবেন। তো আমাদেরকে এই এইটা একটু হিসাব করে দেখান ভাই। আর আপনার জি বারো দশমিক ছয়,
এটা বারো দশমিক ছয়, বারো দশমিক ছয়, এটা পাঁচ হাজার দুশো নব্বই,
পাঁচ হাজার দুইশো নব্বই। তা বাংলা টাকায় কত আসে ভাই?
বাংলা টাকা আছে এক লাখ চুয়াত্তর হাজার।
এক লাখ চুয়াত্তর হাজার। তো এটা ছোটর ভিতরেও কিন্তু অনেক মজবুত, দেখতে পাচ্ছেন। এটা ছোটর ভিতরেও কিন্তু অনেক মজবুত, দেখতে পাচ্ছেন এই যে হ্যাঁ ইন্ডিয়ান ডিজাইন।
ইন্ডিয়ান ডিজাইন।
তো আজকে আমি আপনাদেরকে নেকলেস কিছু কালেকশন দেখালাম, নতুন কালেকশন, যারা বড়র ভিতরে নিতে চান এবং ছোটর ভিতরে অনেক আছে এরকমের বল চেইন, তারপরে সব কিছুই আছে। তো সেম এরকমের মজুরি টাকার ভিতরে কিন্তু পঁচিশ গ্রাম পড়বে। তো আপনারা যারা বাইশ ক্যারেট একুশ ক্যারেট নিতে চান ইনশাআল্লাহ এই দোকানে আসবেন। আমি একটু লোকেশনটা আপনাদেরকে দেখাই দেই। তো আপনারা গোল্ড মার্কেট থেকে সোজা আসলেই বাম সাইডে দেখবেন মসজিদ আক্কাস, মসজিদ আক্কাসের নিচে কিন্তু এই যে দোকানটি।
কি লাগবে ভাই? কি লাগবো?
আপনারা অনেকেই কিন্তু কমেন্ট করেন যে ভাইয়া আমি দোকান খুঁজে পাচ্ছি না। এই যে দেখেন আমি দোকানটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর এই দোকানে মোটামুটি অনেক ভিড় থাকে সব সময়।
কি লাগবো দেশি?
তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
হুম, কয় গ্রাম?
যদি ভিডিওটা দেখে আপনারা উপকারিত মনে করেন তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন।
হ্যাঁ, দেখেন ছ গ্রামের চেন ফেলো কটা।